Class eleven semester one ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ের ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে তোমাদের জন্য আট নম্বর সেটের বা পাঠের আলোচনা। এই কোশ্চেনগুলো যেমন ক্লাস ইলেভেনের জন্য প্রয়োজন, তেমনি এসএসসি বা মাদ্রাসা পরীক্ষাতেও এই অধ্যায় থেকে প্রশ্ন আসে। ঠিক আছে, তোমরা দেখবে, পড়বে, পরীক্ষাতে এমন ধরনেরই কোশ্চেন হবে। প্রথম কোশ্চেন, ভারতীয় সংবিধানে ছিয়াশিতম সংশোধনী আইন দু হাজার দুই অনুযায়ী কোন মৌলিক কর্তব্য যুক্ত হয়? তাহলে দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধন হয়েছিল। এই সংবিধান সংশোধনীতে কোন বিষয়টা বা কোন মৌলিক কর্তব্যটি যুক্ত করা হয়েছিল? প্রত্যেক পিতামাতার কর্তব্য ছয় থেকে চোদ্দ বছর বয়সের শিশুদের শিক্ষার ব্যবস্থা করা, যেটা কিন্তু একটা সাংবিধানিক আইন, যার জন্য ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক সমস্ত শিশুই মিড ডে মিলের আওতায় রয়েছে, যেটা শিশুদের বিনামূল্যে দেওয়া হয়। ভারতীয় সংবিধানের কোন ধারা অনুযায়ী প্রতিটি ভারতীয় নাগরিকের মৌলিক কর্তব্য হলো পরিবেশ রক্ষা করা? এটা কিন্তু একটা মৌলিক কর্তব্য। মৌলিক কর্তব্যটা কি? পরিবেশকে রক্ষা করতে হবে প্রতিটি ভারতীয় নাগরিকদের। এটা কত নম্বর ধারায় রয়েছে? একান্নর এ জি নম্বর ধারাতে রয়েছে। সংবিধানের কোথায় ভারতের সার্বভৌমত্ব, ঐক্য এবং অখণ্ডতা বজায় এবং রক্ষা করার বিষয়ে উল্লেখ রয়েছে? মৌলিক কর্তব্যে। তাহলে সংবিধানে ভারতবর্ষের সার্বভৌমত্ব, ঐক্য, অখণ্ডতা বজায় রাখতে হবে, এই বিষয়টি উল্লেখ রয়েছে মৌলিক কর্তব্যে। মৌলিক কর্তব্যের অন্তর্গত বিষয়গুলি কি কি? আমরা জানি মৌলিক কর্তব্যের সংখ্যা এগারোটি, যেটা একান্নর ক নম্বর ধারাতে লিপিবদ্ধ করা রয়েছে। সেইগুলোর মধ্য থেকেই এখানে চারটা দেওয়া আছে, চারটাই কিন্তু মৌলিক কর্তব্য। প্রথমে কি আছে? জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, যেটা আমরা করে থাকি। বি, জনসম্পত্তি সংরক্ষণ। সিতে আছে প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ ও উন্নতি সাধন। ডি আছে জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। এগুলো শুধুমাত্র কিন্তু কর্তব্য, যেগুলো আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। এই কর্তব্যগুলি হচ্ছে নাগরিকদের সদিচ্ছার প্রকাশ।
ভারতীয় সংবিধানের কোন প্রতিষ্ঠানকে স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ সম্পাদনের অধিকার দেওয়া হয়েছে? বিচার বিভাগকে। ভারতীয় বিচার বিভাগ সংবিধান অনুসারে স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ সম্পাদন করতে পারে। ভারতের বিচার ব্যবস্থার প্রকৃতি কেমন? ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রকৃতি অভিন্ন ও অখণ্ড প্রকৃতির, মানে নিম্ন আদালত থেকে একেবারে উচ্চ আদালত মানে সুপ্রিম কোর্ট পর্যন্ত একেবারে একটি সুতোতে বাঁধা। নিম্ন আদালতে কোনো রায়ের বিরুদ্ধে পর্যায়ক্রম অনুসারে সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছানো যায়। আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ স্থানে বা শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট। ভারতের যুক্তরাষ্ট্রীয় আদালত প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঞ্চাশ সালে। কোনটি ভারতের যুক্তরাষ্ট্রীয় আদালত? Supreme court. কবে ভারতের প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? মানে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে যে প্রথম সুপ্রিম কোর্ট তৈরি হয়েছিল তার প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? স্যার এলিজা ইম্পে। স্বাধীন ভারতের প্রথম বিচারপতি কে ছিলেন? মানে উনিশশো পঞ্চাশ সালে ভারত স্বাধীন হয়, সেই স্বাধীনতার পরে যে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয় সেখানের প্রথম প্রধান বিচারপতি ছিলেন হরিলাল কানিয়া। ভারতীয় সংবিধানের রক্ষাকর্তা ও অভিভাবক কে? ভারতীয় সংবিধানের রক্ষাকর্তা ও অভিভাবক হচ্ছে সুপ্রিম কোর্ট। যদি সংবিধানের কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে তার ব্যাখ্যা করে সুপ্রিম কোর্ট। আবার শাসন বিভাগ যদি সংবিধানকে পরিবর্তন করতে চায় তাকে রক্ষা করে সুপ্রিম কোর্ট, এই জন্য রক্ষাকর্তা। তাহলে ভারতীয় সংবিধানের রক্ষাকর্তা এবং অভিভাবক হচ্ছে সুপ্রিম কোর্ট। ভারতীয় সুপ্রিম কোর্টের মোটো কি? ভারতীয় সুপ্রিম কোর্টের মোটো যত ধর্মস্তত জয়। কে মৌলিক অধিকার বলবৎকরণের জন্য লেখ জারি করতে পারে? যদি ব্যক্তির মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়, সেই মৌলিক অধিকারগুলো পাওয়ার জন্য ভারতীয় সুপ্রিম কোর্ট বত্রিশ নম্বর ধারা অনুসারে এবং হাইকোর্ট দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুসারে লেখ জারি করতে পারে। সেই লেখগুলো কি কি? ভারতীয় সংবিধানের বত্রিশ নম্বর ধারাতে পাঁচটি লেখ জারি করার কথা বলা হয়েছে। সেটা হচ্ছে বন্দি পৃথকীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পিচ্ছা এবং উৎপ্রেষণ। এই পাঁচটি লেখ জারি করার মধ্য দিয়ে নাগরিকরা তার অধিকার, মৌলিক অধিকার ফিরে পেতে পারে।
আর সেই লেখকগুলো জারি করতে পারে কারা? হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয়েই। কত সালে ভারতের সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগের জন্য কালোজিয়াম পদ্ধতি গৃহীত হয়েছিল? উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এই কালোজিয়াম পদ্ধতিটা হচ্ছে ভারতীয় যে বিচারপতিগণ রয়েছেন সেই বিচারপতিগণের নিয়োগ ও বদলি সংক্রান্ত একটি পদ্ধতি। এটা গঠিত হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং চারজন বয়োজ্যেষ্ঠ বিচারপতিকে নিয়ে। যদিও এই বিষয়ে সংবিধানে কোনো উল্লেখ নেই, মানে এই কালোজিয়াম পদ্ধতিটি সংবিধানে বর্ণিত নেই বা লেখা নেই। সুপ্রিম কোর্টের স্থায়ী কার্যালয় কোথায় অবস্থিত? সুপ্রিম কোর্টের স্থায়ী কার্যালয় নয়াদিল্লিতে অবস্থিত। কিভাবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণ করা হয়? ভারতবর্ষের যে সুপ্রিম কোর্ট রয়েছে সেই সুপ্রিম কোর্টের বিচারপতিদের ইমপিচমেন্ট পদ্ধতি দ্বারা অপসারণ করা হয়। যদিও এখনো পর্যন্ত কোনো বিচারপতিকে এই পদ্ধতির দ্বারা অপসারণ করা হয়নি, মনে রাখবে আজ এখনো পর্যন্ত। তবে একজন বিচারপতিকে ইমপিচমেন্ট পদ্ধতি প্রয়োগ করা হবে সেটা কিন্তু আলোচনা চলছে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের বেতন কোথা থেকে দেওয়া হয়? সুপ্রিম কোর্টের বিচারপতিদের বেতন দেওয়া হয় ভারতের সঞ্চিত তহবিল থেকে। একটা তহবিল আছে ভারত সরকারের, সেই তহবিল থেকে ভারতবর্ষের যারা বিচারপতি তাদেরকে সেখান থেকে বেতন দেওয়া হয়, সেটার নাম কি? সঞ্চিত তহবিল। সিপিপি এর পূর্ণ নাম কি? সিপিপি এর পূর্ণ নাম হচ্ছে ক্রিমিনাল প্যানেল কোড, যেটা আমরা জানি আইপিসি, ইন্ডিয়ান পিনাল কোড, মানে ভারতীয় দণ্ডবিধি, যেটা নিয়ে ভারত সরকার দু হাজার চব্বিশ সালে কিছু নিয়ম পরিবর্তন করেছে। রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা করে কে? রাষ্ট্রপতি নির্বাচনকে নিয়ে যদি বিরোধ হয় তার মীমাংসা করে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের যে কার্যক্ষেত্রের এলাকা রয়েছে সেই কার্যক্ষেত্রের এলাকাকে চার ভাগে ভাগ করা যায়। তার মধ্যে যে প্রথম ভাগটি রয়েছে মূল এলাকা, সেই মূল এলাকার মধ্য দিয়ে ভারতের সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা করে থাকে। কেশবানন্দ ভারতী বনাম কেরল সরকার মামলায় সংবিধানের মৌলিক কাঠামো প্রসঙ্গে সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করে কত খ্রিস্টাব্দে? উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এই কেশবানন্দ ভারতী মামলায় বলা হয়েছিল ভারতীয় পার্লামেন্ট বা সরকার প্রস্তাবনা সংশোধন করতে পারে, তবে সংবিধানের যে মৌলিক কাঠামো, সেই কাঠামোগুলো পরিবর্তন করতে পারে না সরকার বা আইন বিভাগ। এটা কেশবানন্দ ভারতী মামলায় রায়দান করেছিল সুপ্রিম কোর্ট উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। বর্তমানে সুপ্রিম কোর্ট কতজন বিচারপতি নিয়ে গঠিত? বর্তমানে সুপ্রিম কোর্ট একজন বিচারপতি এবং তেত্রিশ জন অন্যান্য বিচারপতি নিয়ে গঠিত। তবে এই যে সংখ্যাটা, এটা কিন্তু পরিবর্তন হতে পারে সময়ের সঙ্গে সঙ্গে। কে ভারতীয় সুপ্রিম কোর্টে বিচারকের সংখ্যা বৃদ্ধি করতে পারে? লোকসভা, শুধুমাত্র লোকসভা, রাজ্যসভা নয়। ভারতীয় পার্লামেন্ট বা ভারতীয় যে আইনসভা রয়েছে তার দুটি কক্ষ, সেই দুটি কক্ষের মধ্যে নিম্ন কক্ষ লোকসভা, সেই লোকসভাই পারে সুপ্রিম কোর্টের বিচারকদের সংখ্যা বৃদ্ধি করতে। ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় পর্যালোচনার উপর ভিত্তি করে কি? আইনের শাসন, যেটা ভারতীয় সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারাতে লিপিবদ্ধ করা রয়েছে। তাহলে একশো সাঁইত্রিশ নম্বর ধারাতে বিচার বিভাগীয় পর্যালোচনা বা জুডিশিয়াল রিভিউ এই বিষয়ে উল্লেখ রয়েছে। এই পদ্ধতি অনুসারে ভারতীয় সুপ্রিম কোর্ট নিজের দেওয়া রায়কে পুনর্বিবেচনা করতে পারে। এর মধ্য দিয়েই ভারতে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। সুপ্রিম কোর্টের বিচারক হতে গেলে একজন ব্যক্তিকে কমপক্ষে কত বছর উচ্চ আদালতে উকিল থাকতে হবে? এটা কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগের একটি শর্ত। তাহলে সে শর্তটা কি? সুপ্রিম কোর্টের বিচারক হতে গেলে কোনো ব্যক্তিকে কমপক্ষে উচ্চ আদালতে দশ বছর তাকে উকিল থাকতে হবে, তাহলে সে সুপ্রিম কোর্টের বিচারক হতে পারবেন। ভারতের যে কোনো জায়গায় যে কোনো মামলা স্থানান্তর করার অধিকার কার রয়েছে? সুপ্রিম কোর্টের। দেখবে পশ্চিমবঙ্গের অনেক কেস উড়িষ্যাতে হচ্ছে, কারণ প্রভাবশালী ব্যক্তি, সেই প্রভাবশালী ব্যক্তি হওয়ার জন্য পশ্চিমবঙ্গে তাদের বিচার কার্য না হয়ে অন্য কোনো রাজ্যে হচ্ছে। এই যে ক্ষমতাটা, মানে জায়গা চেঞ্জ করা, মামলা সংক্রান্ত জায়গা চেঞ্জ করা, এটা কিন্তু পারে সুপ্রিম কোর্ট। ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকত্ব সম্পর্কে আলোচনা রয়েছে? ভারতীয় সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর ধারাতে নাগরিকত্ব সম্পর্কে আলোচনা রয়েছে। এটা আমাদের নাগরিকতা যে অধ্যায় রয়েছে সেইখানে পাঁচ থেকে এগারো নম্বর ধারা বিস্তারিত আলোচনা রয়েছে।
ভারতীয় সংবিধান অনুসারে নাগরিকদের কি প্রকারের নাগরিকত্ব প্রদান করা হয়েছে? ভারতীয় নাগরিকত্ব কিন্তু এক নাগরিকত্ব, মানে একজন ভারতীয় একটাই নাগরিকত্ব পাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ভারতে কিন্তু দ্বি নাগরিকত্ব বিষয়টি নেই। ভারতে কি রয়েছে? ভারতে রয়েছে এক নাগরিকত্ব। ভারতের নাগরিকত্ব আইন পাস হয় কত সালে? ভারতের নাগরিকত্ব আইন পাস হয় উনিশশো পঞ্চান্ন সালে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে নাগরিকত্বের অধিকার বিলুপ্ত করার কথা বলা হয়েছে? দশ নম্বর ধারাতে ভারতীয় নাগরিকত্ব বিলুপ্ত হবে সেই সংক্রান্ত বা সেই বিষয়ে ভারতীয় সংবিধানের দশ নম্বর ধারাতে বিস্তারিত আলোচনা রয়েছে। শুধুমাত্র আমাদের ধারাটা জানলে হবে এবং ধারাটা কি বিষয় সেটা জানলেই হবে। ঠিক আছে, দেখবে, পড়বে। তোমাদের জন্য ছ নম্বর অধ্যায় থেকে আট নম্বর পাঠের তিরিশটি MCQ আলোচনা হলো। দেখবে, পড়বে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।